হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখুন, ভিডিও শুরুতেই আমি বলবো যে ল্যাকটেটিং মা কিরকম খাচ্ছে, ওনার খাবার দাবারটা কিরকম হচ্ছে তার উপর কিন্তু ডিপেন্ড করে সদ্যজাত বাচ্চা থেকে শুরু করে একদম সিক্স মান্থ পর্যন্ত বাচ্চা কিরকম পুষ্টি পাবে যারা ব্রেস্ট ফিড করে থাকে। আর যখন ছ মাস বাচ্চার বয়স হয়ে যায় তখন থেকে যেহেতু বাচ্চার ফিজিক্যাল ডেভেলপমেন্ট বলেন বা মেন্টাল ডেভেলপমেন্ট বলেন সেগুলো খুব দ্রুত হতে থাকে, সেই জন্য তখন কিন্তু বাচ্চাদেরকে এক্সট্রা খাবার দিতে হয় বুকের দুধ বা ফর্মুলা মিল্কের পাশাপাশি। মানে যারা বুকের দুধ খায় সেই বুকের দুধটা চলমান থাকে এবং যারা ফর্মুলা মিল্ক খায় সেই ফর্মুলা মিল্কটা চলমান থাকে, পাশাপাশি কিন্তু এক্সট্রা খাবার দিতে হয়, যেহেতু তখন থেকেই বাচ্চাদের ফিজিক্যাল ডেভেলপমেন্ট এবং মেন্টাল ডেভেলপমেন্টটা খুব দ্রুতভাবে হতে থাকে। তো সেই জন্যই আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি জানাবো ছ মাস বয়সে বাচ্চাদের খাদ্য তালিকাটা কিরকম হবে, মানে ছ মাস বয়সে আমরা বাচ্চাদেরকে কি কি খাবার খাওয়াতে পারি। সহজ ভাষায় অনেকের কাছে হয়তো প্রশ্ন থাকে যে ছ মাস বয়সে বাচ্চাদের খাবার তালিকাটা কিরকম হতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটিতে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দিব এবং বেশ কিছু টিপস দিব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং এটি লাইক করে দিয়ে আমাকে উৎসাহিত করবেন যেন আমি আরো ভালো ভালো কন্টেন্ট সামনে আপনাদেরকে উপহার দিতে পারি। এবং যারা যারা চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, এই প্রথম চ্যানেলে ভিজিট করলেন, তাদের সবার উদ্দেশ্যে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আমি বলবো যে শিশুটি একদম সদ্যজাত সময় থেকে শুরু করে ছ মাস বয়স পর্যন্ত বুকের দুধ বা ফর্মুলা মিল্কের উপর ডিপেন্ডেন্ট ছিল, মানে ফুললি ডিপেন্ডেন্ট ছিল, এখন চট করে কিন্তু অনেকগুলো খাবার কিন্তু তাকে ইন্ট্রোডিউস করানো যাবে না ছ মাস বয়স যখন কমপ্লিট হয়ে যাবে। মানে দেখুন, বাচ্চার যখন ছ মাস বয়স কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু আমরা সবাই সলিড ফুডটা স্টার্ট করি, সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু অনেকগুলো খাবার প্রতিদিনই বাচ্চাকে ট্রাই করানো যাবে না। বাচ্চাদের স্টোমাকটা কিন্তু অনেক বেশি ছোট থাকে, অনেক কিন্তু ইম্যাচিওর থাকে, তো অনেকগুলো খাবার কিন্তু একসাথে ইন্ট্রোডিউস করানো যাবে না। প্রথমেই কিন্তু বাচ্চাটির ডাইজেশন যে পাওয়ারটা রয়েছে সেটার সাথে সলিড ফুডের কিন্তু একটা অ্যাডজাস্ট করাতে হবে আমাদেরকে। ধীরে ধীরে কিন্তু বাচ্চাকে এই যে সলিড ফুড রয়েছে সেটার সাথে বা সেগুলোর সাথে কিন্তু বাচ্চাকে ইন্ট্রোডিউস করাতে হবে। মানে বাচ্চা যে শুরুতেই হাপুস হুপুস করে অনেক বেশি পরিমাণে খেয়ে নেবে বা বাচ্চাকে খাওয়াতেই হবে, আমরা যে ফোর্সফুলি চেষ্টা করব সেটা কিন্তু করা যাবে না। ছ মাস বয়স যখন বাচ্চাকে হয়ে যাবে চেষ্টা করবেন প্রথম দু সপ্তাহ বা তিন সপ্তাহ একটা একটা করে বাচ্চাকে বিভিন্ন খাবারের সাথে পরিচিত করাবেন, ইন্ট্রোডিউস করাবেন। টেস্টটা কিরকম, টেক্সচারটা কিরকম, স্বাদটা কিরকম, গন্ধটা কিরকম, সেটা যেন বাচ্চা বুঝতে পারে। সেই জন্যই আসলে প্রথম দু সপ্তাহ বা তিন সপ্তাহ আমরা চেষ্টা করি বা চেষ্টা করব, ঠিক আছে? তো এখন প্রশ্ন আসে যে কিরকম খাবার দিয়ে আমরা বাচ্চার খাবারটা শুরু করতে পারি। দেখুন, ইজিলি ডাইজেস্ট হয়, সহজেই হজম হয়, সেরকম খাবার দিয়েই কিন্তু বাচ্চার খাবারটা শুরু করা উচিত। মানে বাচ্চাকে যখন খাবারের সাথে ইন্ট্রোডিউস করাবো তখন চেষ্টা করব যে খাবারগুলো সহজেই হজম হয়, সহজেই বাচ্চা গিলতে পারে, সহজেই বাচ্চার কাছে সেটা এডিবল হয়, সেরকম খাবার দিয়ে যেন আমরা স্টার্ট করি বাচ্চার খাবারটা।
যেমন ছ মাস বয়সের পর প্রথম যেদিন আমরা বাচ্চাদেরকে খাবার দিব সেই দিন আমরা কি দিতে পারি? তো সেই দিন আমরা মিনারেল ওয়াটার বা সিম্পল পানি দিয়ে আমরা স্টার্ট করতে পারি। পানির সাথে বাচ্চাকে পরিচিত করাতে পারি, খুব অল্প অল্প বাচ্চাকে পানি দিয়ে ইন্ট্রোডিউস করাতে পারি যে দুধের বাইরে দুধ ছাড়াও এটা এটা আরেকটি খাবার, এটা দিয়ে বাচ্চাকে ইন্ট্রোডিউস করাতে পারি। এটা টেস্ট, এটা কিভাবে গিলে আস্তে আস্তে বাচ্চাকে সেটা দিতে পারি। তো প্রথম দিন আমরা চেষ্টা করব বাচ্চাকে সরাসরি সলিড ফুডটাই না দিয়ে মিনারেল ওয়াটার বা পানি আমরা বাচ্চাকে দিতে। তো দেখুন, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে যে ইনফরমেশনগুলো প্রোভাইড করছি সেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার পার্সোনাল নলেজ এবং পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তারপরও আমি বলবো, যখন বাচ্চাদেরকে সলিড ফুডটা স্টার্ট করবেন বা যখন আপনার বাচ্চাকে প্রথম সলিড ফুডটা দিতে যাবেন, তার আগে একজন নিউট্রিশনিস্ট বা একজন পিডিয়াট্রিশিয়ানের সাথে কথা বলে নেবেন, কনসাল্ট করে নেবেন। তাহলে আপনি আরও ইনডেপথ নলেজ আপনি পাবেন এবং আরও ডিটেলস আপনি জানতে পারবেন যে আপনার বাচ্চাকে কি ধরনের খাবার দিয়ে শুরু করা উচিত বা কিভাবে খাবার খাওয়ানো উচিত। তো দেখুন, আমি যেহেতু বলছি ছ মাস বয়স কমপ্লিট হওয়ার পর প্রথম যেদিন আমরা বাচ্চাকে সলিড ফুডটা দেবো সেই দিন মিনারেল ওয়াটার দিয়ে স্টার্ট করতে। তো কতটুকু পানি আমরা খাওয়াতে পারি? দেখুন, নিউট্রিশনিস্টদের মতে বা পুষ্টিবিদদের মতে সিক্সটি এম এল থেকে ওয়ান টোয়েন্টি এম এল, মানে ষাট এম এল থেকে একশো বিশ এম এল পানি তারা পাবে এই বয়সে। এটা হচ্ছে মিনিমাম, ঠিক আছে? তো দৈনিক আপনি মিনিমাম সিক্সটি এম এল থেকে ওয়ান টোয়েন্টি এম এল পানি আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে পারেন অল্প অল্প করে। তো এই সময়ে মানে ছ মাস থেকে আট মাসের মধ্যে যে বাচ্চাদেরকে আমরা সলিড ফুডটা খাওয়াবো বা ইন্ট্রোডিউস করাবো তার অ্যামাউন্টটাও কিন্তু এরকমই থাকবে, সিক্সটি এম এল থেকে ওয়ান টোয়েন্টি এম এল exact এরকমই হবে অথবা এর কাছাকাছি হবে, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে, যখন আমরা বাচ্চাদেরকে সলিড ফুডটা স্টার্ট করি বা ছ মাস যখন কমপ্লিট হয়ে যায় তখন মাথায় আমাদের থাকে যে খিচুড়িটাই বাচ্চাদেরকে খাওয়াতে হবে। এটা কিন্তু কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে খিচুড়িই বাচ্চাকে খাওয়াতে হবে এই সময়ে, পরেও আপনি খিচুড়ি আস্তে আস্তে স্টার্ট করতে পারবেন। তবে এই সময় যেহেতু বাচ্চাদেরকে আমরা উইনিং প্র্যাকটিসটা করাতে যাচ্ছি বা খাবারের সাথে ইন্ট্রোডিউস করব, সেই জন্য কিন্তু এই সময় খিচুড়িই দিতে হবে এমন কোনো কথা নেই। এই সময় মানে ছ মাস কমপ্লিট হওয়ার পর আপনাকে কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই সময় বাচ্চা যদি ব্রেস্ট ফিড করে থাকে সেটা কিন্তু চলমান থাকবে। মানে একটা বাচ্চা এই সময় চব্বিশ ঘন্টার মধ্যে আট থেকে দশ বার কিন্তু মায়ের দুধ পান করে থাকে। সেই জন্য এই সময় কিন্তু মায়ের দুধ বা ফর্মুলা মিল্ক সেটা কিন্তু চলমান থাকবে, বাচ্চা যেটা খেয়ে থাকে, এবং তার পাশাপাশি কিন্তু আমরা উইনিং প্র্যাকটিসটা করব। অল্প অল্প করে কিন্তু বাচ্চাকে বিভিন্ন খাবারের সাথে ইন্ট্রোডিউস করাবো। এই সময় একটি কথা আসে যে প্রতিদিনই কি বাচ্চাকে নতুন নতুন খাবারের সাথে ইন্ট্রোডিউস করাবো? দেখুন, আমি পার্সোনালি মনে করি যে যে কোনো নতুন একটি খাবার প্রথম তিন দিন আপনি আপনার বাচ্চাকে ইন্ট্রোডিউস করালেন অল্প অল্প করে, প্রথম তিন দিন ওই খাবারটাই চললো, তিন দিন পরে আপনি নতুন একটি খাবার নিলেন। এইভাবে বাচ্চাকে আপনি উইনিং প্র্যাকটিসটা করাতে পারেন বা খাবারের সাথে ইন্ট্রোডিউস করাতে পারেন। তো এই সময় যখন আমরা বাচ্চাকে অল্প অল্প করে খাবারটা দিয়ে খাবারটাকে চেনাবো তখন আমরা কি কি দিতে পারি? দেখুন, প্রথমেই তো আমি বললাম যে পানি দিয়ে আমরা স্টার্ট করতে পারি, মানে পানি দিয়ে আমরা শুরু করতে পারি। তারপরে আমরা কি দিতে পারি? তারপরে আমরা সুজি দিতে পারি, চালের সুজি দিতে পারি, এছাড়া সাবুদানা দিতে পারি, ওটসটা ভালো করে ব্লেন্ড করে চেলে যে মিহি গুঁড়োটা পাবো সেটা আমরা দিতে পারি রান্না করে।
আলু সেদ্ধ, জাউ ভাত, তো এইগুলো আমরা বাচ্চাদেরকে অল্প অল্প করে দিতে পারি এই সময়। এবং আমাদের কাজটা কি, দেখুন এই যে আমরা এক একটি খাবার তিন দিন করে দিচ্ছি, এই তিন দিন আমরা অবজার্ভ করব যে খাবারগুলোর সাথে আমরা বাচ্চাকে ইন্ট্রোডিউস করাচ্ছি সেই খাবারগুলো থেকে বাচ্চার কোনো অ্যালার্জি হচ্ছে কিনা, কোনো ব্লটিং হচ্ছে কিনা, মানে কোনো গ্যাস ফর্ম হচ্ছে কিনা, বাচ্চা এই খাবারটা কতটুকু ডাইজেস্ট করতে পারছে, সেই বিষয়গুলো আমরা এই টাইমটায় অবজার্ভ করব। তো অনেকে কিন্তু মনে করেন যে যেহেতু উইনিং টাইমটা চলছে, যেহেতু বাচ্চাকে সলিড ফুডটা আমরা খাওয়াচ্ছি বা খাওয়ানো হচ্ছে, এই সময় বাচ্চাকে বুকের দুধ অতটা দেওয়ার দরকার নেই। এটা কিন্তু একটু ভুল ধারণা। দেখুন বুকের দুধটা বা বাচ্চা যে ফর্মুলাটা খাচ্ছে বা বুকের দুধ খাচ্ছে, এটাও কিন্তু বাচ্চার একটি খাবার। বুকের দুধ বলেন বা ফর্মুলা বলেন, এই সময় কিন্তু চলমান থাকবে, পাশাপাশি কিন্তু ওই খাবারগুলো বাচ্চাকে ইন্ট্রোডিউস করানো হবে এবং বাচ্চাকে দেওয়া হবে। তবে অবশ্যই কিন্তু একটা খাবার থেকে আরেকটা খাবারের মধ্যে কিন্তু একটা নির্দিষ্ট সময় গ্যাপ থাকতে হবে। যেমন আড়াই থেকে তিন ঘন্টা আমরা গ্যাপ দিতে পারি, আড়াই থেকে তিন ঘন্টা পর আমরা নতুন একটি খাবার দিতে পারি, বা যদি দুধও খাওয়ান তার মাঝখানেও কিন্তু আড়াই থেকে তিন ঘন্টা সময় দিতে হবে বাচ্চাকে। যেহেতু বাচ্চার স্টোমাকটা অনেক বেশি ছোট এবং অনেক ইম্যাচিওর, সেই জন্য যে খাবারটা খাওয়ানো হচ্ছে সেটা কিন্তু ডাইজেস্ট হতে বাচ্চার আড়াই থেকে তিন ঘন্টা টাইম লাগবে। তো দেখুন আমরা বলছি যে এই সময় বাচ্চাদেরকে সলিড খাবার খাওয়াবো, তো সলিড খাবার মানেই কিন্তু সলিড না, সেটা হবে কিন্তু সেমি সলিড। খুব বেশি কিন্তু লিকুইড হবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও হবে না। একটা বিষয় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে খুব বেশি যদি থিক হয়ে যায় বা ঘন হয়ে যায় তাহলে কিন্তু সেটা থেকে বাচ্চার কিন্তু চকিং হতে পারে। তো বাচ্চার যেন চক না হয়, বাচ্চার যেন গলায় খাবারটা আটকে না যায়, সেই দিকটাই কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে প্রথমেই কিন্তু বাচ্চা গিলতে পারে না, বাচ্চার কিন্তু গিলতে একটু সময় লাগে। দেখুন মায়ের পেটে যখন বাচ্চা ছিল তখন কিন্তু তার গিলতে হতো না, তারপর যখন সে দুনিয়াতে আসলো তখন কিন্তু সে অল্প অল্প করে কিন্তু সাক করা শিখলো, তারপরে কিন্তু সে অল্প অল্প করে দুধ খাওয়াটা বা দুধ পান করাটা শিখলো। এবং এরপরে যখন আমরা সলিড খাবারটা দিতে শুরু করলাম বা যখন ইন্ট্রোডিউস করাতে থাকলাম তখন কিন্তু বাচ্চা হুট করেই কিন্তু অনেকটুকু খেয়ে ফেলতে পারবে না। এটা কিন্তু একটা স্টেপ বাই স্টেপ কিন্তু বাচ্চা শিখবে, এটাও কিন্তু বাচ্চার জন্য একটা লার্নিং প্রসেস, সেই জন্য বাচ্চাকে কিন্তু সময় দিতে হবে। শুরুতেই কিন্তু বাচ্চা অনেক বেশি খেয়ে ফেলতে পারবে না। আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যে এই সময় কিন্তু বাচ্চা সর্বোচ্চ কিন্তু দু চামচ বা তিন চামচ বাচ্চা খেতে পারবে বা খেতে পারে, সুতরাং অবশ্যই কিন্তু জোর করা যাবে না। এক চামচ, দু চামচ বা সর্বোচ্চ তিন চামচ বাচ্চা কিন্তু এই সময় খাবে বা খেতে পারবে, এটা কিন্তু অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। তো এই যে বললাম প্রথমে পানি দিয়ে ইন্ট্রোডিউস করাতে হবে, সুজি, সাবুদানা, ওটস বা পটেটো সেদ্ধ মানে আলুর পিউরি, এই খাবারগুলো দিতে পারবেন। এরপরে আমরা কি দিতে পারি, এরপরে দু থেকে তিন দিন পর আপনি সবজি ট্রাই করতে পারেন। তো সবজির মধ্যে কি কি দিতে পারেন, গাজর, মিষ্টি কুমড়ো, পেঁপে, এই খাবারগুলো সেদ্ধ করে সেটার মধ্যে একটু তেল দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। অনেক বেশি কিন্তু মশলা দেওয়া যাবে না এবং দেওয়াটা কিন্তু ঠিকও নয় এই সময়, শুধুমাত্র একটু তেল দিয়ে সেদ্ধ করে সেটা বাচ্চাকে সার্ভ করতে পারেন পিউরি আকারে, ঠিক আছে। আর একটা বিষয় অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে এই সময় কিন্তু বাচ্চার খাবারে কোনো ধরনের লবণ বা চিনি কিন্তু দেওয়া যাবে না, এবং এক বছর বয়স পর্যন্ত কিন্তু বাচ্চার খাবারে কোনো ধরনের লবণ এবং কোনো ধরনের চিনি কিন্তু অ্যাড করা যাবে না। তো যখন আস্তে আস্তে বাচ্চার খাবারটা আমরা একটু বাড়াতে থাকবো মানে সাত বা আট মাসের পর থেকে, তখন আপনারা চেষ্টা করবেন বাচ্চার খাবারে একটু আদা বাটা, একটু রসুন বাটা বা একটু জিরা বাটা খুব অল্প পরিমাণে অ্যাড করার জন্য, এবং এইভাবেই আস্তে আস্তে বাচ্চার খাবারটা অনেক বেশি সুস্বাদু করে রান্না করে বাচ্চাকে দেবেন। তো সবজি ট্রাই করলেন, দু থেকে তিন দিন সবজি ট্রাই করানোর পর আপনি কি ট্রাই করতে পারেন বা কি ট্রাই করাতে পারেন, মাছ ট্রাই করাতে পারেন। তো মাছের মধ্যে কি কি মাছ আপনি খাওয়াতে পারেন? বোয়াল মাছ, পাবদা মাছ, আয়ের মাছ, শোল মাছ, মানে যে মাছগুলোতে কাঁটা বেশি থাকে না এবং খুব সফট থাকে, একটু তেল দিয়ে সেদ্ধ করে নিলেই মাছটা খুব সুন্দর কিন্তু সফট হয়ে যায় এবং বাচ্চাকে কিন্তু খাওয়ানো যায়। তো সেই ধরনের মাছই অবশ্যই সিলেক্ট করবেন, তাহলে কিন্তু বাচ্চা খেতেও পারবে, বাচ্চা চকিং হবে না এবং বাচ্চা কিন্তু সেটা ইজিলি খেয়ে নিতে পারবে এবং ইজিলি কিন্তু এই খাবারটা ডাইজেস্ট হবে বা এই মাছগুলো কিন্তু ডাইজেস্ট হবে বাচ্চার। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই যে আমি বলছি বাচ্চাকে ইন্ট্রোডিউস করাতে, এই যে একটি খাবার দু থেকে তিন দিন আপনি ইন্ট্রোডিউস করালেন, এই সময় অবশ্যই চেষ্টা করবেন সিঙ্গেল ফুড হিসেবে বাচ্চাকে খাবারগুলো ইন্ট্রোডিউস করাতে। মানে মনে করুন যখন আপনি ডালের স্যুপ বা ডালের পানিটা ইন্ট্রোডিউস করাচ্ছেন, তার মধ্যে কিন্তু জাউ ভাতটা অ্যাড করে দেবেন না, বা যখন আপনি এই যে সবজির পিউরি বললাম বা সবজি সেদ্ধ করে বাচ্চাকে ইন্ট্রোডিউস করাবেন বা ট্রাই করাবেন, তার মধ্যে কিন্তু ভাতটা অ্যাড করে দেবেন না বা জাউ ভাতটা অ্যাড করে দেবেন না। মানে সিঙ্গেল ফুড হিসেবে কিন্তু আপনি এগুলো বাচ্চাকে চেনাবেন। যেদিন মাছ চেনাচ্ছেন সেদিন শুধুমাত্র মাছই থাকবে, তার সাথে কিন্তু অন্য কোনো খাবার বা অন্য কোনো খাবার অ্যাড করা যাবে না, শুধুমাত্র মাছটাই আপনি ইন্ট্রোডিউস করাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে সিঙ্গেল ফুড হিসেবে বাচ্চাকে এই সময়টা ইন্ট্রোডিউস করাবেন, যেন বাচ্চাটা স্পেসিফিক ওই খাবারটার টেস্ট কিরকম, স্বাদ কিরকম, গন্ধ কিরকম সেটা যেন বাচ্চা রিকগনাইজ করতে পারে পরবর্তী সময় যখন আবার সে সেটা খাবে। এরপরে তিন দিন আপনি বাচ্চাকে আর কি কি খাওয়াতে পারেন? আপনি বাচ্চাকে স্যুপ করে খাওয়াতে পারেন, ডালের পানি খাওয়াতে পারেন, মানে ডালের স্যুপ তৈরি করে খাওয়াতে পারেন, চিকেন স্যুপ করে খাওয়াতে পারেন, সবজি স্যুপ করে খাওয়াতে পারেন। তো এগুলোর পরিমাণটা কিরকম হবে, এটাও কিন্তু থার্টি এম এল থেকে সিক্সটি এম এল আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন। তো এরপরে যদি আপনি ফল প্র্যাকটিস করান খাওয়ানো, তো বাচ্চাকে ফলটা কিভাবে ইন্ট্রোডিউস করাবেন বা কি কোন ফলগুলো আপনি এই সময় বাচ্চাকে খাওয়াতে পারেন। বাচ্চাদের এই যে ফার্স্ট যখন ফল খাবে, সেই ফার্স্ট ফলের মধ্যে এই তিনটি ফল আপনি চুজ করতে পারেন যখন বাচ্চাদেরকে পিউরি করে খাওয়াবেন, ফলের পিউরি। তো তিনটি ফল হচ্ছে অ্যাপল, পেঁপে এবং কলা। তো আট মাস থেকে চেষ্টা করবেন বাচ্চার খাবারগুলো ডুয়েল করে দিতে, যেমন এই যে জাউ সেদ্ধ বললাম বা এই যে সুজি বললাম, সুজির সাথে আপনি বাদাম মিক্সড করে দিতে পারেন, সুজির সাথে আপনি ডিমের কুসুমটা অ্যাড করে দিতে পারেন, এবং এই যে জাউ ভাত বললাম, জাউ ভাতের সাথে আপনি সবজিটা অ্যাড করে দিতে পারেন এবং জাউ ভাতের সাথে আপনি মাছটা খাওয়াতে পারেন। তো আট মাস বয়স থেকে আপনি খাবারগুলোকে ডুয়েল করে দিন, তা সেটাও কিন্তু বাচ্চা ইজিলি কিন্তু শুরু করবে খাওয়া এবং বাচ্চা কিন্তু অল্প অল্প করে অভ্যস্ত হতে থাকবে। তো অনেকেই হয়তো ভাবছেন যে ছ মাস বয়সে যখন আমরা বাচ্চাদেরকে সলিড ফুডটা একটু একটু করে ইন্ট্রোডিউস করাবো তখন কি ডিমের কুসুম দেওয়া যাবে? দেখুন, সাত মাস বয়স থেকে আপনি চেষ্টা করবেন বাচ্চাকে ডিমের কুসুমটা ইন্ট্রোডিউস করাতে। এবং কিভাবে আপনি ইন্ট্রোডিউস করাবেন, সরাসরি সেদ্ধ করে কুসুমটা দিয়ে দেবেন না, এক আউন্স পরিমাণ ফর্মুলা মিল্ক বা এক আউন্স পরিমাণ পানির সাথে আপনি ডিমের কুসুমটা সেদ্ধ করার পর ভালো করে আপনি লিকুইড করে পিউরি আকারে যখন হয়ে যাবে তখন সেটা অল্প অল্প করে বাচ্চাকে ইন্ট্রোডিউস করাতে পারেন। তো একদম ছ মাস পরে যখন শুরুতেই বাচ্চা সলিড ফুডটা খাবে তখন তো আমি বললাম একে একে কি কি খাওয়াতে পারেন। তো এরপরে যখন বাচ্চা সাত মাস হয়ে যাবে তখন আপনি ডিমের কুসুমটা বাচ্চাকে এইভাবে খাওয়ানো শুরু করতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন ডিমের যে সাদা অংশটা রয়েছে সেটাতে কিন্তু অ্যালবুমিন থাকে এবং সেটা কিন্তু বাচ্চা ডাইজেস্ট হতে নাও পারে এই সময়ে, সেই জন্য এই সময়ে কিন্তু বাচ্চাদেরকে ডিমের সাদা অংশটা না দেওয়াই ওয়াইজ। এবং এই যে সাদা অংশটা রয়েছে এটা থেকে কিন্তু বাচ্চার অ্যালার্জি প্রবলেম হতে পারে, সেই জন্য অবশ্যই ডিমের সাদা অংশটা চেষ্টা করবেন এক বছর বয়স হয়ে যাওয়ার পরে বাচ্চাকে দিতে, মানে এক বছর বয়স যখন বাচ্চার হয়ে যাবে তখন ফুল ডিমটা বাচ্চাকে দিতে। দেখুন বাচ্চাকে ডিম কখন খাওয়ানো হবে, কিভাবে খাওয়ানো ভালো, কতটুকু খাওয়ানো যাবে, এই বিষয়ের উপরে কিন্তু আমার একটি সুন্দর ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি চেক করে আসবেন। আপনারা যদি সেই ভিডিওটি দেখেন বাচ্চাদেরকে ডিম খাওয়ানো সম্পর্কে কিন্তু আপনারা অনেক অনেক নতুন নতুন ইনফরমেশন জানতে পারবেন। তো আরেকটি কথা বলতে চাই, যেদিন আপনারা বাচ্চাদেরকে ডিমের কুসুমটা ট্রাই করবেন খাওয়ানো, সেই দিন চেষ্টা করবেন অন্য কোনো সলিড ফুড ইন্ট্রোডিউস না করাতে বা অন্য কোনো সলিড ফুড বাচ্চাকে না দিতে। তাহলে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন বা বুঝতে পারবেন এই যে ডিমের কুসুমটা থেকে বাচ্চার কোনো ধরনের অ্যালার্জিক রিয়েকশন হচ্ছে কিনা, কোনো ধরনের ব্লটিং হচ্ছে কিনা, অ্যালার্জি হচ্ছে কিনা বা কোনো ধরনের সাইড ইফেক্ট হচ্ছে কিনা। সেই জন্য ডিমের কুসুমটা যেদিন বাচ্চাকে খাওয়াবেন সেই দিন চেষ্টা করবেন অন্য কোনো সলিড ফুড না দিতে। তো অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন বা অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে যে বাচ্চাকে বিফ মাটনটা কখন থেকে খাওয়াবো, মানে গরুর মাংস, খাসির মাংস, এই খাবারগুলো বাচ্চাদেরকে কখন খাওয়াবো। তো আমি পার্সোনালি মনে করি বাচ্চার বয়স দু বছর হওয়ার আগ পর্যন্ত বিফ মাটন না দেওয়াটাই ওয়াইজ ডিসিশন। বাচ্চার বয়স যখন দু বছর হয়ে যাবে দেন আস্তে আস্তে আপনি বিফ মাটনটা স্টার্ট করতে পারেন বা খাওয়াতে পারেন। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই যে দেখুন অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকে যে ছ মাস বয়সে বাচ্চাকে কতক্ষণ পর পর খাওয়াবো বা কি কি খাওয়াবো। তো আশা করি আপনারা বেসিক একটি ধারণা পেয়ে গেছেন। তবে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে ছ মাস বয়সের পরে যখন আমরা বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করব তখন কিন্তু বাচ্চারা অনেক বেশি পরিমাণে খেয়ে নেবে না, এবং বা ছ মাস কমপ্লিট হওয়ার পর কিন্তু যখন আমরা খাবারটা খাওয়ানো বা ইন্ট্রোডিউস করানো শুরু করি ওটা কিন্তু শুধুমাত্র ইন্ট্রোডিউস পর্যায়ে থাকে। সুতরাং এই সময় কতক্ষণ পর পর খাওয়াবো এটা কিন্তু ম্যান্ডেটরি না। তো আশা করি ছ মাস বয়সী বাচ্চাদের খাবার তালিকা বা খাদ্য তালিকা সম্পর্কে খুব বেসিক এবং খুব ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন আপনারা। এর থেকেও যদি আপনারা ডিটেলস জানতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একজন নিউট্রিশনিস্ট বা একজন পেডিয়াট্রিশিয়ানের সাথে আপনারা কথা বলে নেবেন যখন আপনি আপনার বাচ্চাকে সলিড ফুডটা স্টার্ট করাতে যাবেন। তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলেন বা নলেজ বলেন সেটাই কিন্তু এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে অবশ্যই কিন্তু Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, শেয়ারেবল মনে হয়, অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।